এবার শাকিল দেখছো যে গরম পড়তে আছে, মনে চায় গাঙ্গে লাফাই পড়ি।
এক সের গরম। এ মামু, সুমন কাজে আইছে শুনলাম, হে কই?
এখন তো বলবে এইটাই স্বাভাবিক, এখন তো শহরে থায় ও, বলবো না?
আরে বন্ধু, তোরা এনে হোকা কসু, আর আমি পুরো এলাকা বিছেছি তোকে পাই না।
আরে বন্ধু তুমি এখন মুখে চেনো, তুমি চশমা মশমা লাগাইয়া ক্যাপ ম্যাপ লাগাইয়া এখন গেছো এককালে ইয়াং কষি হইয়া।
এটা কেমন কথা কইলি বন্ধু? তোরা হইলে মোর ল্যাংটা কালের বন্ধু, আরে এখন কইতেছে এই কথা, হয়তো মুই ঢাকা থাই, এতে কি হয়েছে বন্ধু, তো কি সরিয়ে গেছে?
ডাকাত দিয়ে আওয়ার আগে তো একবার ফোন দিতে পারতি, তুই যদি আমাকে বন্ধু হইতি।
আচ্ছা হন, তোরা আমার প্রতি রাগ হোস না বুঝছো। এখন ঘটনা হয়েছে কি, একটু ব্যস্ত থাকি, সবার লাগে একটু দেখা সাক্ষাৎ করো লাগে বুঝো নাই। অনেক দিন হয়েছে গাঁও গ্রামে কোনো গেছি, এই জন্য একটু মনে করো একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। ব্যাপার না, মন খারাপ করিস না বন্ধু।
হায় রে বন্ধু, তোমার লাগে ছোটকালে ল্যাংড হইয়া কত নদীতে হাতরছি মনে আছে, এফার কোনে ওফার গেছালাম।
তোমার লইয়া কত নদীর কুলে হাগলাম, তুমি ভুলে গেলে এত তাড়াতাড়ি।
বন্ধু ঢাকায় তো নদী নেই, তোমার কেমনে আগা ক্লিয়ার হইছে?
আর করিস না তোরা, এই একটা যন্ত্রণায় আমি শেষ হয়ে গেছি বুঝছো। অনে আগা লাগে মনে করো ছোট একটা রুমে, হেটার মধ্যে কোনো বাবা বাতাস ঢোকে না, খুব কষ্টে আছিলাম। এই এবির বাড়ি আইয়া উপাসের বাগানে একটু আগে ক্লিয়ার হয়েছি বুঝছো।
বন্ধু আইসো তো ঢাকায় দিয়ে অনেকদিন পর, ল ওকুলে সোমেদ আলীর বাগানে আম আছে, আম কাঁচা কাঁচা বানাইয়ে খামো লও।
চলো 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 চলো। এ বন্ধু, ওই যে কলস লই আইছে, ওই মাইক কে দেয়?
আরে ওই যে বারেক চাচার মাইয়ে রুজিনি আছে না, এই হেই দিয়া।
হ্যাঁ, আরে সুবহানাল্লাহ, অদি এক্সের সুন্দর আয়।
বন্ধু সুন্দর হইলে কাম হইবে না, কইও না বন্ধু, তোমার ইতিহাস কমন ইতিহাস আছে বন্ধু,
হ্যাঁ তুমি যাই জ্বালা কও বন্ধু, জিনিসটা কিন্তু সেই
হ্যাঁ তো সবাই জানে বন্ধু।
দোস্ত,
লও লও একটা ব্যবস্থা, একটা ব্যবস্থা হইবে না আগে।
দিলে আঘাত লাগতেছে, এটা ব্যবস্থা করবি?
হ্যাঁ হ্যাঁ রোল আপ দিলি হইবে, রোল আপ দিলি ব্যবস্থা হয়ে যাবে, কালা দেখবা সব ক্লিয়ার বন্ধু।
লও লও।
বন্ধু এটা একটু ম্যানেজ করে দাও না, আমার কাছে সেই লাগবে।
আরে বন্ধু হইছি কিরবেন ল্যাংডা খালাইতে বন্ধু, তুমি টেনশন করে না, লও প্রয়োজনে বারেক চাচার দ্বারে যাম।
এখন কমে যাই, ওই মাইক বাড়ি যাবা?
লও লও।
লও
Me gusta hot, dirty, hot and dirty. Me gusta hot. I like it dirty, hot and dirty.
হ্যাঁ যে গেছে বুঝবে হ্যাঁ, বারিককে দুধের পোলা পান যে জার দেবে দেবে পাই মোর আর থাকমু না, ওর লগে থাকমু না।
এক্ষুনি মনে হয় দিছে ওখানে। মোরা থাকবো না, লও লও।
বন্ধু কাম হইয়া গেছে রে, কাম তো হইয়া গেছে বন্ধু, কাম তো হইয়া গেছে।
ওরে আল্লাহ, ওখানে যে গেছো বারিককে দুধের পোলা পান দুনিয়ার দাঁড় ধরিয়া গুতইবে বন্ধু, মোরা নাই তোমার লাগে বন্ধু।
তোরা সমার গেলে বললি লইলি, তোরা বন্ধু নামে কলঙ্ক। থাক যা, আমারটা আমি গুছ করে লমু, যা।